আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের জন্য সোনালিকার যে অলরাউন্ডার 55, এই অলরাউন্ডার 55 ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সরাসরি আলমগীর ভাই, মহাজন পক্ষ, মালিক পক্ষ, সরাসরি মালিকানা গাড়ি। তো এখন ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে, গাড়িটা মূলত 24-এ ডেলিভারি, 22-এর নেম প্লেট, তবে 24-এ ডেলিভারি, গাড়িটা 24-এ ডেলিভারি, 22-এর নেম প্লেট। তবে গাড়িতে এখন পর্যন্ত সব কিছুই আনটাচ, শুধু ক্লাচ প্লেটের কাজবাজ করানো হয়েছে, মানে ক্লাচ প্লেট চেঞ্জ। এছাড়া গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম এখনও হয়নি। আর গাড়ি চলেছে মাত্র বলা আছে 1985 ঘন্টা, মানে 2000 ঘন্টাও এখনও হয়নি। 1900 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, 2000 ঘন্টাও এখনও হয়নি। বুঝতেই পারছেন, একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন পেয়ে যাবেন। আর অলরাউন্ডার 55 এটা হচ্ছে যারা বড় গাড়ি খুঁজছেন অথবা 55 হর্স পাওয়ার রেঞ্জের, তো এই গাড়ি দিয়ে যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন চাইলে। তবে শক্তিমান রোটার সহকারে কিন্তু বিক্রি করা হবে, কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই, শোরুম কন্ডিশন বলা যায় যে গাড়িটা হচ্ছে শোরুম কন্ডিশন। আউটসাইড কন্ডিশন যেভাবে খুশি আপনারা চালিয়ে দেখে শুনে, তো আউটসাইড কন্ডিশন দেখাই যাচ্ছে, ইনসাইড কন্ডিশন যেভাবে খুশি আপনারা যাচাই বাছাই করবেন। আর লোকেশনে তো আসতেই হবে, গাড়ির লোকেশন হচ্ছে নড়াইল জেলা, সদর উপজেলা, নড়াইল সদর, নড়াইল যশোরের আশেপাশে আপনারা যারা রয়েছেন, যশোর নড়াইল, হ্যাঁ, তো এই অঞ্চল থেকে খুলনা ডিভিশনের আশেপাশ থেকে চাইলে রাজশাহী থেকেও চাইলে আসতে পারেন, ইজিলি চাইলে আসবেন। তো এসে দেখে শুনে দরদাম করে যাচাই বাছাই করে দেখবেন যে গাড়ির সাথে কথার সাথে, হ্যাঁ, গাড়ির কি মিলমিশ আছে কিনা, হ্যাঁ, কথা কাজে মিল আছে কিনা, এই বিষয়টা আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। আর 2000 ঘন্টাও যেহেতু হয়নি, সুতরাং গাড়ি যদি আপনারা দরদাম দিয়ে যদি ওইভাবে আলাপ আলোচনার মাধ্যমে গাড়িটা নিতে পারেন, দেখা যাবে নতুন গাড়ির চাইতেও ভালো হয়। এসব গাড়ি কিন্তু আসলে নতুন গাড়ির চাইতেও অনেক ভালো হয়, কেননা একটা নতুন গাড়ি কিনতে গেলে টাকার অঙ্কও বেশি, সেই সাথে ওই টাকা তুলতে গেলেও অনেক প্যারা, সেই সাথে গাড়ির আসলে অবস্থাও ঠিকঠাক থাকবে না গাড়ির টাকা তুলতে তুলতে। তো যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে নড়াইল সদর, আসবেন। আর দরদামের বিষয়টা 8,80,000 টাকা রোটা সহকারে, হ্যাঁ, শক্তিমান নতুন কন্ডিশন রোটা, নতুন কন্ডিশন গাড়ি, 8,80,000 চাওয়া দাম, অলরাউন্ডার 55। এখন তারপরেও কথাবার্তা দরদাম আলাপ আলোচনা অবশ্যই করার সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।